দর্শক ০০ খালি পাল্লা। আমরা দেখছি একটি গরু তুলছে। উঠাও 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 উঠাও। রয়েছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। এদিকে এসো, ওখানে। হ্যাঁ হ্যাঁ, ছাড়ে দে ছাড়ে দে। 317। আচ্ছা,
ধরো দড়িটা ধর, নিজা ওখানে বান বান
এটা হচ্ছে 317। আমরা শুনছি দেখছি। তো রনি বলো।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরুটা ওজন দিলাম 317 কেজি।
জি জি,
আচ্ছা, এটা কি হাটে তো কেনা?
এটা হাট সবগুলো না হাটে কিনা, হাটে কিনা।
সবগুলোই হাটে কেনা। তো এগুলো ওজন করার কারণটা কি আসলে?
ওজন করার কারণ বলতে আমি ধরেন বললাম যে 315 বা 20 কেজি আছে, দর্শকরা দেখলো এবং গুণগত মান কেমন আছে গরুটার,
হুম, আচ্ছা, গুণগত মান বলতে আমরা আগে পা গুলো দেখে নেই।
পা গুলো সমান আছে, গলার ঝোল,
হ্যাঁ, পা দেখলাম, গলার ঝুল দেখলাম। আচ্ছা, গরুটার কি বয়স হয়েছে?
নাভি টাভি না, দাঁত হয় না,
এখনো দাঁত হয় নাই,
না আরো বড় হবে।
আরো বড় হবে। আচ্ছা, জাত কি শাহিওয়াল বলবো?
হ্যাঁ সেই ভালোই আছে।
শাহিওয়ালই আছে। আমরা একটু পিছনটা দেখি।
এই যে ধরি আইলো, এলা ফিস কামাই না খায়, ওইলে দেখি একবার ভাত খালি না।
আচ্ছা,
Double body, double body,
double body. আচ্ছা, তাহলে এটা হচ্ছে 317 কেজি হলো। টোটাল কয়টা গরু আছে রনি?
5টা গরু।
5টা গরু।
জি,
তার মধ্যে এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে বড়।
এটা এক নাম্বার, এটা বড়। জি, এটা মোটামুটি দর্শকরা যখন ভিডিও আপনি যদি ছাড়েন হাটের কিনাটাও জানবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হাটের ভিডিও আমরা আজকে ছাড়বো না, আজকে এই ভিডিওটা ছাড়বো।
জি জি
এটা দেখবো এটা কেমন দাম উঠছে, কালকে ওরা ভেরিফাই করতে পারবে যে কত দামে এটা কেনা, তাই তো?
জি জি জি।
তা এটাকে দাম চাচ্ছ কত একটু শুনে নেই। আজকের দামটা চাচ্ছি কত?
হ্যাঁ, এটা ধরেন
না লাইফ ওয়েটে দিবা কোনটা?
লাইভে 400 টাকা করে,
লাইফ ওয়েট 400 টাকা, তাহলে কত আসতেছে?
ধরেন 400 টাকা, 400 টাকা করে দিলে একটু বেশি হয়ে যায় আর কি।
বেশি হয়ে যায় নাকি?
20, 17, 29, লাইভে 400 করে, 400 করে দিলে আমার লস হয় আর কি।
400 করে লস হবে?
এটা ভালো না।
আচ্ছা আচ্ছা, 400 করে দিলে কত আসতেছে দাম?
1,26,800। 800
1,26,800। তাহলে তো তোমার খুব একটা থাকবে না।
থাকবে না আর কি। মানে এবারে তো সব 400 আর কি,
আচ্ছা, যদি এভারেজ সব 400 হয় তাহলে তাহলে তোমার এটাতে কিছু থাকবে।
5টা করে এই 317 কেজি 400 টাকা লাইফ ওয়েট।
হ্যাঁ, 400 টাকা লাইফ
আমি তো দাম দিয়ে দিয়েছিলাম 1,30,000 টাকা,
এমনি দিতে এসেছিল 1,30,000।
30,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু এগুলো ধরনের আমরা এমনি 450 টাকা করে লাইফ ওয়েট বিক্রি করছি, আর কম বাজার যাচ্ছে,
হ্যাঁ কম দিচ্ছি।
কম দিচ্ছি।
আচ্ছা, তাহলে এটা হলো একটা। আর কটা আছে দেখি, মাঝারি সাইজের দেখি আমরা।
হ্যাঁ, আরও 4টা আছে, এগুলো মোটামুটি মাঝারি সাইজের।
এটা হচ্ছে 2 নাম্বার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা 2 নাম্বার। আমরা দেখছি গরুটিকে 240 কেজি।
40 কেজি।
আচ্ছা, 240 কেজি। গলার ঝুলটা দেখে নেই, গলার ঝুলটা। ওরে বাবা, ওরে বাবা,
এটা শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। তাহলে এটাও বলছো হচ্ছে
মানে আমি 400 করে এভারেজে দিলাম আর কি।
400 করে এবারে। এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
আচ্ছা, এটাও শাহিওয়াল।
ধরেন ওটা ধরেন 1,30,000 টাকা, বুঝছেন?
হ্যাঁ, ওটা সিঙ্গেল যদি কেউ নিতে চায় 1,30,000।
যদি সিঙ্গেল কেউ নিতে চায়, 1,30,000 টাকা। আর এখন
আচ্ছা, আর এটা হলো 217, এটা 240 কেজি।
240 কেজি আসছে, এটা 40 কেজি আসছে।
হ্যাঁ, 200। হ্যাঁ, তাহলে
এখন এটা 240 কেজি 400 করে আসলে 96,000 টাকা দাম লাগবে।
হ্যাঁ
এটা যদি সিঙ্গেল নিতে চায়, মানে এভারেজ নিলে 400, আর যদি সিঙ্গেল নিতে চায় এটা দাম পড়বে 90,000।
হ্যাঁ 90,000।
জি,
তার মানে 6,000 লেস।
6,000 লেয়ার ধরেন আপনার।
মানে তুমি বলতে চাচ্ছ যে ভালো জিনিস যদি হয়, একটু বড় সাইজের হয়, সেগুলোর দাম একটু বেশি পড়ে।
হ্যাঁ, বেশি করে জাত বানানো ভালো না, এটা তো একটু, কিন্তু এটারও নামি দামি ভালো আছে।
যা হ্যাঁ, এটার থেকে একটু হুম।
এটা কিন্তু আমার এটা 95,000 টাকা যখন তখন বিক্রি হবে।
আচ্ছা,
কিন্তু 400 করে 96 আসতেছে, আর আমার যে ওজন আসছে সেই জন্য 375 টাকা পড়তেছে।
হ্যাঁ, আচ্ছা, 375 টাকা।
এটা 375 পড়তেছে।
আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বারটা নিয়ে আসো।
এটা 2 নম্বর।
এবার আমরা 3 নাম্বার গরুটিকে তুলবো। টোটাল গরু আছে 5টি।
এটা ভালো শিং মাথা,
হ্যাঁ, নামো নামো। হ্যাঁ
মাথা গলার চুল, 235 কেজি ওজন আছে।
হ্যাঁ, 235 কেজি। আচ্ছা, 235 কেজি।
না, 35 কেজি। দেখেন না, মাথাটা খুব ভালো।
হ্যাঁ, এই
করেন না
ওকে কাজ ভুলে গেল নাকি?
এখন নিশা
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 235 কেজি।
হ্যাঁ, 35 কেজি।
আচ্ছা,
ধরেন এটাও যদি আপনার 375 করে দিই, তার দাম লাগছে 88,000 টাকা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, 375 করে দিলে।
দিলে
আর বড়টা হচ্ছে 400 দিলা।
400 না, মানে সবগুলো এভারেজে 400 টাকা করে, বুঝছেন?
হ্যাঁ,
যদি পাট পাট কেউ নয় সেটা আমি বললাম আর বড়টার আপনার 400, আচ্ছা 400ই দেওয়া যাবে, জান 400 ওটা ধরেন কিনা দামে দেওয়া যাবে।
আচ্ছা, পাট পাট যদি, আচ্ছা ওটা 400ই দেওয়া যাবে। আচ্ছা,
এটাও 375 টাকা করে কেজি, এটা 88,000 টাকা দাম আসতেছে।
এই 88,000 দাম আসতেছে। এমনি যদি কেউ নিতে চায়
এমনি নিলে আরও কম আছে, 85,000 টাকা জান।
আরও কম আছে, 85,000। আচ্ছা, 85,000।
কিন্তু মানে কিনা পত্তায় দিলাম আর কি।
হ্যাঁ, পর্তায় দিলা। মানে কেমন একটা হয়ে গেল আজকে, মানে হিসাবটা কেমন কেমন লাগছে অনেক।
হ্যাঁ, আর পরে শেষে তো দর্শকদেরকে দেখাই দেবো,
আচ্ছা, পরে দর্শককে বুঝাই দিবা, তুমি বুঝাই দিবা।
বুঝাই দেবো।
আচ্ছা, তার মানে এটা বলছ ৮৫,০০০।
এটার দাম 85,000। এটা এখন লাইভ ওয়েট করে দিলাম, দর্শকদের দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো ধরেন আরও আপনার ইউটিউব চ্যানেল আছে, বলে যে শাহীওয়াল গরু ওনার চেয়ে কেউ কম রেটে দিতে পারবে না, এজন্য চাক্ষুষ প্রমাণ যে মেশিনে উঠায় শাহীওয়াল গরুটা দেখাইলাম যে কত পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, ৩৬০, ৬১।
উনি তো দিয়েছিল 380, আমার এই গরু বললো 360, 61। এই শাহীওয়াল গরু 85,000 টাকা হলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, এই শাহীওয়াল গরু ৮৫,০০০ টাকা হলে দিয়ে।
এটা গরু 85,000 টাকা হলে দেবো। টোটাল গরুটা যেটা যেটা দাম হলে দিয়ে দিব, সেটা একটা এভারেজ করে তখন 5টা করে দিয়ে দেবো।
হ্যাঁ,
আবার পাট পাট করে এগুলো দর্শক বলবে 3 নম্বর গরু 85,000।
আচ্ছা ঠিক আছে, ৩ নম্বর গরু ৮৫,০০০। ওকে, ঠিক আছে।
নিয়ে যান।
আর ২ নম্বর গরু কত বললে তখন?
2 নম্বর গরু তো 90,000 টাকা, 90,000 টাকা, ওটা 375 পড়ছে।
৯০,০০০। কিন্তু ৮৫ বললো না কত?
2 নম্বর গরু 90, ওটা 96 আসছিল, 400 করে হলে 96, 90।
৯৬। আচ্ছা, ৯০, ৯০, হ্যাঁ, আচ্ছা ৯০,০০০। উঠাও উঠাও। এটা হচ্ছে ৪ নাম্বার
4 নম্বর, এটা গরু খুব ভালো শৌখিন গরু।
শৌখিন গরু।
সবগুলো গরু নাভিঝুলা। আজকে যত গরু আছে সবার গরু গলার ঝুল, শিং মাথা, গলার ঝুল, নাভিঝুলা, শিং মাথা ভালো, লাল কালার।
হ্যাঁ, আচ্ছা, এটা কতটুকু হচ্ছে?
এটা তো 214 কেজি হয়েছে।
২১৪ কেজি। আচ্ছা, ২১৪ কেজি। সরাও, বাইর করো। ২১৪ কেজি। তাহলে এটা কত আসতেছে দাম?
এটা আপনার যদি 400 করে ধরি তাহলে তো দাম আসতেছে 85,600।
৪০০ করে যদি ধরো। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার যদি দর্শক নেয়, দর্শকদের এটা 390 করে দেওয়া যাবে, 90 করে।
৩৯০ করে। এটা আবার একটু দাম।
ফিক্স দাম 83,500। এটা একটু দেখেন না, এটা কিনা বেশি পড়ছে বলতে এটা একটু শুকনা বেশি, একটু
আচ্ছা, শুকনো বেশি এবং ইয়েও বেশি তো তোমার, এটার একটু মানটাও ভালো।
জাত মান সব দিক দিয়ে ভালো।
আচ্ছা,
390 করে এটা পড়বে।
এটা ৩৯০, ৮৪,০০০ টাকা।
এটা ধরেন দাম পড়বে 84,000 টাকা।
আচ্ছা, ৪ নম্বর গরু ৮৪,০০০।
4 নম্বর গরু 84,000। মানে এই গরুগুলো সব মোটামুটি ধরেন কোনো খুঁত নেই, বুঝছেন, নিখুঁত গরু।
হ্যাঁ, হাঁটা একটু হাঁটা। হ্যাঁ, আচ্ছা, নিখুঁত গরু।
দেখেন নাভি টাভি সব কিছু ভালো, সব কিছু ভালো, পালার জন্য খামারের জন্য উপযুক্ত গরু, কোনো খরচ নেই, যা খরচ হয়েছে তো আমার হয়ে গেছে, খালি ওনারা আসবে নিয়ে যাবে, আর কোনো দাম ফাটাফাটি করতে হবে না, কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ, সব কিছু ভালো। আচ্ছা, নে করতে হবে না। করবি হলে ৯০-৯২ বিক্রি হয়েছে।
তো গরিবই হলে 90-92, আমবাড়ী হাটে যদি শুক্রবারে তুলি 90-92 বিক্রি করে খেতে পারবে।
আচ্ছা,
পত্তা কিনা আছে বলে 84,000। সবসময় গরু হয়, সবসময় গরু আছে।
এই আর নেবান, ওঠে নেবান, ওঠে নেবান।
উঠে যে উঠা আবার বেটা আনা নিয়ে উঠা। সব করে বান। আসলা খাই ফেলা ডিসলা ঢাকা দিবি কি?
আর হয়েছে রে, খাক না রে। নিয়ে তো গরুটা, নিয়ে তো,
ওটা এমনি উল্টে দে, সিধা করিয়ে দে, সিধা করিয়ে দে, সিধা করিয়ে দে, সিধা করিয়ে দে। হ্যাঁ, এটার উপর দে, ডিশটার উপর দে।
নিয়ে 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 নিয়ে।
আচ্ছা চলো।
এটা হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ নামো, 177, 177 কেজি। আচ্ছা এখন আসো এটাতে, এটার দাম বলো।
এটার দাম দর নাই বুঝছেন, এটা দাম দর কি করবেন, এটা দাম দর নাই।
হ্যাঁ দাম দর নাই। হ্যাঁ
এটা ধরেন 177 হলো না,
হ্যাঁ
এটা আপনার ধরেন আপনার একদম এটা ধরেন 395 করে পড়বে।
395 করে পড়বে।
হ্যাঁ, 70,000 দাম পড়বে, অনলি 70,000।
কত? অনলি 70,000।
70,000। এটা এমনিতে 75,000 গরু।
এমনি 75,000 করে।
কাঠটা দেখেন না, গোলক নাভি, গলার ঝোল, শিং মাথা যা আছে এগুলো কুমিল্লার পার্টি হোক আর সিলেটের পার্টি হোক, আর এমনি যারা ব্যাপারী আছে সিরাজগঞ্জে ওরাও কিনবে, ওরাও কিনবে।
হ্যাঁ ওরাও কিনে।
ওটা সব চুয়া লাল তো, চামচোচা দেখেন না, চামচোচা অনেক লুজ, চামচোচা অনেক লুজ।
আচ্ছা অনেক লুজ।
এটার দাম 70,000।
আচ্ছা 70,000।
চলেন এখন দেখাই দিই।
চলো ওটা হচ্ছে
1,30,000, 317 কেজি বডি ওয়েট আছে,
1,30,000, 317 কেজি বডি ওয়েট, 1,30,000।
30,000। কিন্তু যদি কেউ 5টা নেয় তাহলে 1,26,500।
হ্যাঁ 1,26,500।
যদি সব নেই,
আচ্ছা এটা,
সিঙ্গেলও 26,500 দিলে তো এগুলো আমার বেচতে হবে, ওই জন্য 3,500 ছাড়।
আচ্ছা 3,500 ছাড়। এটা একটা গেল।
হ্যাঁ, এটা তো 240 কেজি ওজন, এটা অনলি 90,000।
তারপরে এটা তো বললাই, হ্যাঁ এটা 90,000।
এটা 1 লাখ বিক্রি করবো যখন তখন, সমস্যা নাই।
আচ্ছা তারপরে
এটা তো আপনার 235 কেজি ওজন, এটার দাম দিলাম আপনার 85,000।
হ্যাঁ 85,000। তারপরে
এটার দামও দিলাম 84,000।
কত জানেন? 214 কেজি নাকি?
215 কেজি, 214 কেজি, 84,000 টাকা।
আচ্ছা 14 আমরা ধরছি। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে 177 কেজি 70,000।
এটা 177 কেজি, 70,000।
মোবাইল নাম্বারটা গো।
01767 30 12 60।
হ্যাঁ 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
জি, নাম্বার।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।